হ্যালো বন্ধুরা, আমি ঈশিতা Souhardya boutique ক্রিয়েশনকে সঙ্গে নিয়ে আজকে তোমাদের কাছে এসে হাজির হয়েছি বেশ কিছু সুন্দর সুন্দর শাড়ির কালেকশান নিয়ে, সরাসরি কলকাতা থেকে। আমার WhatsApp number 6290854064। ঠিক আছে, আমি কিছু শাড়ির কালেকশান দেখাবো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। যার যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে তোমরা স্ক্রিনশট নিয়ে অবশ্যই তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি কিছু আজকে জামদানি শাড়ির কালেকশান দেখাবো, একদম সুন্দর জামদানি শাড়ির কালেকশান, বেশ লো প্রাইসের ভেতরেই আমি শাড়িগুলো তোমাদের দেখাতে শুরু করছি। প্রথমেই শুরু করি আমি একটা লাল সাদা জামদানি দিয়ে, ঠিক আছে, একটা লাল সাদা জামদানি দিয়ে শুরু করছি। দেখে নাও, বেশ মিষ্টি দেখতে জামদানিটি, পুরো যে কোনো আমাদের শুভ অনুষ্ঠানে ক্যারি করার উপযুক্ত শাড়ি। শাড়িটি যে কোনো শুভ অনুষ্ঠানে ক্যারি করার মতো শাড়ি। শাড়িটি যাচ্ছে পুরো মাল্টি কালার সুতো দিয়ে এরকম ওয়ার্ক করা যাচ্ছে, দেখে নাও। তার সঙ্গে কপার জরি ওয়ার্ক আছে, মাল্টি কালার সুতোর উইভিং আছে, তার সঙ্গে কপার জরি ওয়ার্ক আছে। এটি যাচ্ছে তোমার পুরো শাড়ির বডির ওয়ার্কটি। হ্যাঁ, সারা শাড়ির বডির ওয়ার্কটি তোমরা এরকমই পেয়ে যাচ্ছ। মাল্টি কালার সুতোর উইভিংয়ে যাচ্ছে। কোল আঁচলের দিকে সামান্য অংশে শাড়িটিতে কোনো কাজ নেই, তাছাড়া সারা শাড়িটি জুড়েই তোমরা মাল্টি কালার সুতোর ওয়ার্ক পাবে, তার সঙ্গে কপার জরি দিয়ে ওয়ার্ক করা পাবে। যে কোনো শুভ অনুষ্ঠানে ক্যারি করার মতো উপযুক্ত একটি শাড়ি একদম। এতে কোনো বিপি তোমরা পাবে না, এতে কোনো বিপি নেই। বেশ সুন্দর দেখতে একটি শাড়ি, পুরো কপার জরি ওয়ার্কে যার শাড়িটি যাচ্ছে, তার সঙ্গে এরকম তোমরা উইভিং পেয়ে যাচ্ছ। পুরো উইভিংয়ের শাড়ি এটি, জামদানি ওয়ার্ক শাড়ি, পুরো উইভিংয়ের শাড়ি। শাড়িটি তোমরা হাতে পাবে শুধুমাত্র 800-এ। 800-এ এই জামদানি শাড়িটি তোমরা হাতে পেয়ে যাবে। বেশ মিষ্টি দেখতে একটি শাড়ি, শুধুমাত্র হাতে পাচ্ছ 800-এ। ঠিক আছে, দেখে নাও শাড়িটি, এতে কোনো বিপি নেই, এতে কোনো বিপি নেই। আচ্ছা, নেক্সট আর একটি জামদানি শাড়ি দেখাই। দেখো, এটি হচ্ছে অরেঞ্জ কালারের ওপর। এই শাড়িটিতে কোনো জরির ওয়ার্ক নেই, পুরো সুতোর ওয়ার্কে এই শাড়িটি যাচ্ছে। পুরো সুতোর ওয়ার্কে তোমরা এই শাড়িটি পেয়ে যাচ্ছ, এখানে কোনো জরির ওয়ার্ক নেই। ঠিক আছে, মাল্টি কালার সুতো দিয়ে ওয়ার্ক করা আছে শাড়িটিতে। এটি যাচ্ছে সুতোর ওয়ার্কটি, ঠিক আছে। এইরকমই বর্ডার তোমরা শাড়ির আপার ইয়াক এবং লোয়ার ইয়াকে পেয়ে যাচ্ছ। এটি যাচ্ছে শাড়িটির পুরো ওয়ার্কটি, শাড়িটির পুরো ওয়ার্কটি এমন যাচ্ছে, এখানে কোনো বিপি নেই। বেশ সুন্দর শাড়ি, জামদানি ওয়ার্ক শাড়ি। এই শাড়িটিরও দাম যাচ্ছে শুধুমাত্র 800, শুধুমাত্র 800-এ তোমরা শাড়িটি হাতে পেয়ে যাবে। যে শাড়িটির সারা শাড়ি জুড়ে আছে একদম জামদানি সুতো দিয়ে ওয়ার্ক করা, ঠিক আছে? দাম যাচ্ছে শুধুমাত্র 800। যার যার পছন্দ হবে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। যার যার পছন্দ হবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট আর একটি জামদানি শাড়ির কালার দেখায়, দেখো ভীষণ মিষ্টি একটি কালার, ভীষণ মিষ্টি কালার, অপূর্ব দেখতে শাড়িটি, অপূর্ব দেখতে একটি শাড়ি, ভীষণ সুন্দর দেখতে শাড়িটি, দেখে নাও, ঠিক আছে? এটি যাচ্ছে সারা বডিতে ওয়ার্ক, দেখে নাও, মাল্টি কালার সুতো দিয়ে সারা বডিতে ওয়ার্ক তোমরা দেখতে পাচ্ছ। এই শাড়িটিরও কোনো বিপি নেই, ঠিক আছে? একটা কপার জরি ওয়ার্ক দেখতে পাচ্ছ, এটি যাচ্ছে আঁচল পোর্শন। এই শাড়িটিতেও কোনো বিপি নেই, শুধুমাত্র কোল আঁচলের যে পোর্শনটি আছে সেখানে কিছুটা অংশে কাজ নেই, বাকি সারা শাড়িটিতে তোমরা সুতোর ওয়ার্ক পেয়ে যাচ্ছ। দাম যাচ্ছে এটির শুধুমাত্র 800, শুধুমাত্র 800-এ শাড়িটি তোমরা হাতে পেয়ে যাবে। নেক্সট আর একটি জামদানি শাড়ি তোমাদের দেখায়, দেখো এটি একটি মিষ্টি কালারের ভেতরে যাচ্ছে, দেখে নাও। এটি আর একটি জামদানি শাড়ি, এটিও তোমরা একটি মিষ্টি কালারের ভেতরে পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর দেখতে শাড়িটি। এটাতেও কোনো জরির ব্যবহার নেই, এটা পুরো সুতোর ওয়ার্কের ওপর যাবে, শাড়িটি পুরো সুতোর ওয়ার্কের ওপর যাবে জামদানি শাড়ি, যার পার পোর্শন যাচ্ছে, বর্ডার যাচ্ছে জাস্ট এরকম বর্ডার, এরকম তোমরা হাতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সারা শাড়িটি জুড়ে উইভিংয়ে পাচ্ছ, সারা শাড়িটি পেয়ে যাচ্ছ তোমরা উইভিংয়ে। এটিরও দাম যাচ্ছে শুধুমাত্র 800। এটি যাচ্ছে আঁচল পোর্শন, এটিও তোমরা পেয়ে যাচ্ছ পুরো 800-এ, ঠিক আছে? একদম ভারী মিষ্টি দেখতে একটা মিষ্টি কালারের শাড়ি, ভীষণ মিষ্টি কালারের একটি শাড়ি তোমরা হাতে পেয়ে যাচ্ছ শুধুমাত্র 800-এ। আর একটি শাড়ি দেখায়, দেখো এটি যাচ্ছে পুরো গ্রে কালারের উপর। এই শাড়িটি পেয়ে যাচ্ছ তোমরা গ্রে কালারের উপর, এটিও ভারী মিষ্টি দেখতে শাড়িটি, কপার জরি ওয়ার্কে যাচ্ছে। এটি যাচ্ছে আঁচল পোর্শন, এটি যাচ্ছে আঁচল পোর্শন, এটি যাচ্ছে শাড়ির অন্য অংশের কাজ, ঠিক আছে? এটিও পেয়ে যাচ্ছ তোমরা শুধুমাত্র 800-এ। এই জামদানি শাড়িটিও তোমরা হাতে পেয়ে যাবে শুধুমাত্র 800-এ, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে শাড়িগুলো একদম হাতে পেয়ে যাচ্ছ তোমরা 800-এ। যার যার পছন্দ হবে অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। Souhardya boutique ক্রিয়েশনকে সঙ্গে নিয়ে আমি ঈশিতা। আমার পেজটিকে তোমরা অবশ্যই ফলো করে রেখো এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটিকেও তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো।